আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো জানুয়ারি মাসে ঢাকা থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়ার ভাড়া কত। তো আমি শুধুমাত্র আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো এবং আমি শর্টকাটে ভাড়াগুলো দেখাবো। তো আমি দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাচ্ছি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এয়ারলাইন্স। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমান ভাড়া আছে তাহলে সাতাশ হাজার তিনশো বত্রিশ টাকা। এরপর দুই তারিখ আছে তিরিশ হাজার তিনশো বত্রিশ টাকা, তিন তারিখ আছে সাতাশ হাজার তিনশো বত্রিশ টাকা, চার তারিখ আছে তিরিশ হাজার তিনশো বত্রিশ টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল এগারোটা পঁয়ত্রিশে একটা ফ্লাইট আছে, এটা সময় লাগবে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট, এটা সরাসরি যাবে। এরপর সন্ধ্যা সাতটা পনেরোতে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। তো আমি কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, বিজনেস ক্লাসের ফেয়ার কিন্তু অনেক বেশি, সাতান্ন হাজার তিনশো সাতাশ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ ছয় তারিখ সেম ভাড়া সাতাশ হাজার তিনশো বত্রিশ টাকা, সাত তারিখ আছে তিরিশ হাজার তিনশো বত্রিশ টাকা, আট তারিখ আছে সাতাশ হাজার তিনশো বত্রিশ টাকা, এরপর নয় তারিখ দশ তারিখ এগারো তারিখ সেম ভাড়া সাতাশ হাজার তিনশো বত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া সাতাশ হাজার তিনশো বত্রিশ টাকা, ষোলো তারিখ আছে তিরিশ হাজার তিনশো বত্রিশ টাকা, সতেরো তারিখ আছে সাতাশ হাজার তিনশো বত্রিশ টাকা, আঠারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে উনিশ বিশ একুশ বাইশ এভাবে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি সাতাশ হাজার তিনশো বত্রিশ টাকা। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া সাতাশ হাজার তিনশো বত্রিশ টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে কুয়ালালামপুর এয়ারপোর্টে জানুয়ারি মাসে। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের জানুয়ারির এক তারিখ দুই তারিখ সেম ভাড়া উনত্রিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, তিন তারিখ আছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, চার তারিখ আছে উনত্রিশ হাজার সাতশো তেত্রিশ টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটা পঁচিশ মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, ছয় তারিখ আছে উনত্রিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, এরপর সাত তারিখ আট তারিখ নয় তারিখ সেম ভাড়া উনত্রিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, দশ তারিখ আছে ছত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, এরপর এগারো তারিখ আছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তেরো সেম ভাড়া উনত্রিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, এরপর চোদ্দ তারিখ আছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, পনেরো তারিখ আছে ছত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, এরপর ষোলো সতেরো আঠারো সেম ভাড়া তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি বাংলাদেশ থেকে মালয়েশিয়ার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জানুয়ারি মাসের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনিশ থেকে একুশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, এরপর বাইশ থেকে চব্বিশ তারিখ আবার সেম ভাড়া উনত্রিশ হাজার সাতশো তেত্রিশ টাকা। এরপর পঁচিশ তারিখ আছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া উনত্রিশ হাজার সাতশো তেত্রিশ টাকা। এরপর তিরিশ একত্রিশ সেম ভাড়া তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া বাংলাদেশ থেকে মালয়েশিয়া জানুয়ারি মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।